বেশি হয়, আপনি পানি দিয়ে নরম করে ফেললে তো আর খাটনি লাগলো না।
না না, শক্ত শক্ত দিতেছি, শক্ত শক্ত দিয়ে মেশিন দিতেছি।
কোনটা শক্ত? এই যে মিক্সিংও তো হয় নাই।
ওই যে ইয়ে রয়ে গেছে, ভিতরে তো পানি ঢোকে না, মিক্সিং হয় তো।
এক তো হলো মেশিনে সারা ডালাই করাই নিষেধ, দ্বিতীয় হলো বলছি যে এটা করলো যে বালতি বইরা দিলে 4 ইঞ্চি বেশি ডাববে না। এক বালতি মাল দিয়ে উবুত করলে যে 4 ইঞ্চি বেশি ডাববে না, এরকম মানে
হ্যাঁ,
এটা তো পুরোটাই পড়ে যাবে তোর লগে লগে
শক্ত থাকতে হবে। এখন তো পুরোটাই যাবো গা।
সরাই যাবে।
শক্ত মাল দেন, ওর ভিতরে শুকনো মাল দেন না একটু, এই সাইডে শুকনো দিয়ে দেন না।
ওই শুকনো
আরো এটা বলছি যে এই যে এইগুলো নিয়ে করছেন একসাথে, যে 1 ঘন্টার বেশি তো সিমেন্ট আপনার ইয়া করার নিয়ম নাই।
না, আমরা তো বেশি সময় রাখি নাই, আমরা সাথে সাথে শুরু করছি, মালটা ফালাই সাথে সাথে শুরু করছি আমরা।
ভাই ভাই বাসা নেই,
না বাসায় নেই, বউলে রাখতে নাই।
দেন ফেটা দেন, ফেটা দেন, এখানে
দেন ফেটে দেন।
ফেটা দাও, ফেটা দাও।
ভালো করে ফেটা দেন।
মেশিনে কেন বলছি, কারণ এই যে এরকম শক্ত হয়ে যাবো এই কারণে। আর এই যে এগুলো পরিষ্কার করছিল, যে যেগুলোতে ইয়ে করছে
হ্যাঁ,
এইটার ভিতরে ঢালাই ফেলাইছে দেখে এইটা একটু ইয়া দেখে গেছে, কিন্তু এমনি সবগুলো
এই আবার বিল্ডিং।
শর্টের পরে যে সময় যে গেলে ইয়া করবো, পরে মেশিন এনে দেবা।
না, কলাম তো কথাই যে মেশিনে ঢালাই দিব।
হ্যাঁ, শর্টের পরে গিয়ে মেশিন দেওয়া, যেটা ইয়া করবো মেশিন দেওয়া।
আরে মাল তো ভুলও পাতলা বানানো যাবো না,
শক্তই দিতেছে মাল। মেশিন দিলে তো এমনি নরম হয়ে যায়, ওই একটু শক্ত থাকলে মেশিন দিলে তো এমনি নরম হয়ে যায়।
নমুনা তো আইসে দেখলাম। হ্যাঁ না, আইসা তো দেখলামই কি শক্ত করতেছেন।
বাড়ি দেন,
কেন মেশিনে দেওয়া বলা হয়েছে, কারণ আপনারা তো শক্ত মাল হাত দিয়ে বানাইতে পারবেন না, যে কষ্ট।
বলতে পারে না, দিতে পারে না।
অনেক কষ্ট হয়।
কয়টা আছে আর? একটা, একটা, দুইটা, তিনটা। এই তিনটা ডালার পরে, শর্ট ডালার পরে তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা।
আর এখন তো 2-3 জন কন্ট্রাক্টর মিলে অন্তত মেশিন একটা কিনে লয়।
ভালো কন্ট্রোল করলে একদিনই কিনে, দুদিন আছে।
আর ভালো কন্ট্রাক্টর তো জনে জনে আছে।
এছাড়া অনেক এটা কিনছে একটা,
ভাইব্রেটর,
ভাইব্রেটর
এটা কিনছে।
ভাইব্রেটর সবারই থাকে।
তো জামাতে বেশি না। ওই তো করলে কংক্রিট তো।
হ্যাঁ।
এদিক দিয়ে যান।